আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে নারকেলের বিষয় নিয়ে কথা বলবো। আসলে আপনারা সব অনেকেই আমাদের থেকে নারকেল নেন, তো অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা নারকেল বিক্রি করেন, একটু কাছে আসেন, আপনারা নারকেল বিক্রি করেন, আপনাদের কি নিজস্ব কোনো আড়ত আছে কিনা বা নিজস্ব কোনো ঘর আছে কিনা? তো এগুলোর অ্যান্সার অবশ্য অনেক ভিডিওতে দেয় দেই, আবার অনেক ভিডিওতে দেওয়ার কোনো সময় থাকার কারণে ব্যস্ত থাকি। আমি যেটা বলতে চাই চাইছি আপনাদেরকে, হ্যাঁ অবশ্যই মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমাদের মোট পাঁচটা আড়ত রয়েছে। তার মধ্যে মিতালি বাজার হচ্ছে একটা, আমাদের ক্যাম্পার হচ্ছে একটা, খাসারহাটে একটা, হায়দারগঞ্জ হচ্ছে দুইটা। তো আমরা মূলত আমরা যেটা করি এছাড়া আমরা মূলত গ্রাম পর্যায়ে বা পাবলিক থেকে সরাসরি আমরা গ্রাম থেকে সরাসরি আমরা মালগুলো কালেকশন করে নিয়ে আসি এবং আনার পরে কিন্তু আমরা আপনাদের অর্ডার অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে মাল দিয়ে থাকি। আমি একদিন একটা ভাই আমাকে ফোন করে বলেছেন যে ভাই আপনারা নারকেল বিক্রি করেন, আপনি কি নারকেলকে অন্য জায়গা থেকে নিয়ে দেন, আপনি কমিশন খান নাকি? একদম ভুল কথা, কোনো কমিশন আমি খাই নাই, আমার কমিশন খাওয়ার কোনো অভ্যাসও নাই। আমরা সরাসরি নিজেরা মাল সংগ্রহ করি এবং আমাদের থেকে যে আপনারা মাল কিনেন সরাসরি আমি নিজেরাই কিন্তু আপনাদের কাছে মালগুলো পৌঁছে দিয়ে থাকি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি কাউকে আর যেটা আমি দালালকে খাওয়াবো সেটা আমি আপনাদেরকে পাঁচ টাকা করে ছাড় দিচ্ছি। এই জন্য আমি অন্যান্য জায়গা থেকে সবসময় নিজে পাঁচ টাকা কমে মাল আপনাদের দিতে পারি। তো বিয়ার এখন আমি বলবো যে আমাদের এখানে বর্তমানে কত ধরনের নারকেল পাওয়া যায়। আমাদের এখানে বর্তমানে তিন ধরনের নারকেল আপনারা পাবেন। যেমন এটা হচ্ছে বোল্ডার, বোল্ডার সাইজ, সাধারণত এই যে এটা, এটা হচ্ছে যে মিডিয়াম সাইজ, এবং এই যে একটা নারকেল দেখতেছেন এটা হচ্ছে আমাদের তিন নম্বর সাইজ। আমাদের মূলত এখানে তিন নম্বর সাইজের মাল রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছে এক দুই মাল নিতে পারবেন এবং এক দুই তিন তিন তিনটার মাল এই তিনটাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমরা বিশেষ করে যারা আড়তে ব্যবসা করেন বা বাংলাদেশে আছে অনেক বাইরে আছেন, বেকার রয়েছেন, বেকার যুবক, তাদেরকে আমি বলবো আপনারা যদি চান আমাদের থেকে কিন্তু আপনারা সর্বনিম্ন একশো পিস মাল নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। একশো পিস মাল নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা স্টার্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা একশো পিস মাল যদি আপনারা আমরা কুরিয়ারে ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিই। এবং এই নারকেল ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা রয়েছে যে আপনার সুপারি বা অন্যান্য আইটেমগুলো আমাদের কাছে রয়েছে, আমার অন্যান্য ভিডিও দেখবেন, ওগুলো দেওয়া আছে অলরেডি ইনশাল্লাহ। তো দেখতেছেন যে আমার অলরেডি আমার আড়ত এখানে কিন্তু অলরেডি আজকে এক ভাইকে দেখা যে আমার এক ভাইকে মূলত কিন্তু আজকে প্রায় পাঁচ হাজার পিস মাল দেওয়া হবে। তো এই যে দেখেন আমার যেসব ভাইরা রয়েছে, আমার বলতে পারেন যে আমার এই প্রতিষ্ঠানের ওনারা আমার আমার সাথে থাকবে, আমার এখানে কাজ করে থাকে। ইনশাল্লাহ আজকে পাঁচ হাজার পিস নারকেল রেডি করতেছে, এই কিছুক্ষণের মধ্যে কিন্তু গাড়ি লোড হবে, পাঁচ হাজার পিস নারকেল কিন্তু চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যাবে। তো আপনারা যদি চান কেউ পাঁচ দশ হাজার নারকেল নিয়ে ব্যবসা করতে সেটাও পারবেন, কেউ যদি চান একশো পিস নারকেল নিয়ে ব্যবসা করতেন সেটাও পারবেন, কোনো অসুবিধা নেই। ইনশাল্লাহ ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু ব্যবসাটা করে আসতেছি। বলতে পারেন যে এই ব্যবসাটার উদ্যোগ শুরুটা কিভাবে হয়েছে আমি আজকে সেই কথাটা আপনাদেরকে বলবো। আমার এই ব্যবসার বয়স ধরেন আমার বয়সের অনেক বেশি। স্বাধীনতা পিরিয়ডের আগে কিন্তু ওই ব্যবসাটা করছে আমার দাদার বাবা। তারপর আমার দাদা বাবা দাদা যখন মারা গেছে, তারপর আমার দাদা দাদার বাবা যখন মারা গেছে, আমার দাদা ব্যবসাটা করছিল। তারপরে আমার দাদা মারা যাওয়ার পরে আমার বাবা ব্যবসা করছিল। এখন আমার বাবা মারা গেছে, ব্যবসাটা আমি করি। তো বলতে পারেন যে আমাদের এটা কিন্তু দীর্ঘদিন পুরোনো ব্যবসা। মানে এই কথাটা বলার কারণ হচ্ছে যে অনেকে বলে যে ভাই আমি তো এক জায়গায় নারকেল কেনার জন্য টাকা দিচ্ছি, কিন্তু এটা ফোন ধরে না। তাই আমি কথাটা এই কারণে বলছি যে ভাই আমাদের এটা একটা প্রতিষ্ঠান, এটা একটা অথেন্টিক প্রতিষ্ঠান, এটা একটা লাইসেন্সযুক্ত প্রতিষ্ঠান। এখানে আপনার দুই নম্বরে করার কোনো সুযোগ নাই। আপনারা যারা মাল বেশি নেবেন তারা চাইলে কিন্তু আপনারা এখানে এসে দেখে শুনে কিন্তু মালগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যারা মাল বেশি নেবেন তারা সরাসরি আমার এই যে লক্ষ্মীপুর জেলা রায়পুর থানা হায়দারগঞ্জ বাজারে চলে আসবেন আমার আড়তে, দেখে শুনে মালগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং যারা অন্যান্য প্রোডাক্ট নিতে চান সেটাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আজকে বেশি কথা বাড়াবো না। আপনাদের যাদের মালের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মাল পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। তবে আজকে সর্বশেষ যেটা যেটা আমি বলবো, আপনারা আমাদের এখান থেকে আপনারা আমাদের এখান থেকে নিশ্চিন্তে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। ইনশাল্লাহ আমরা twenty four month twenty four twelve month sorry twelve month আপনাদেরকে কিন্তু আমরা মাল দিতে পারবো, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের ব্যবসা এটা, আমরা কাজ করি এটা, কোনো অসুবিধা নেই। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমি এখন আজকে তো আপনি আসেন, আমি যে পাঁচ হাজার পিস নারকেল দিব, এটা কতটুকু সত্য একটু দেখেন আপনারা। আসেন আসেন আমার সাথে সাথে। এই যে অলরেডি দেখেন এই মালগুলো কিন্তু ছিলতেছে। এই মালগুলো এখানে তো অন্ধকার, কারণ নাই তো এই জন্য এই মালগুলো ছিলতেছে। এবং এই যে বস্তাগুলো দেখেন, আমি বস্তার উপর উঠতেছি, এই যে এগুলা কিন্তু এই যে সব বস্তা দেখেন, এগুলা এগুলা কিন্তু এগুলা সবই কিন্তু বস্তা করা অলরেডি হয়ে গেছে। এবং বাকি যেগুলা বস্তা করা নাই সেগুলা বস্তা করা হবে ইনশাল্লাহ। আমাদের এখানে একটু অন্ধকার দেখা যাচ্ছে, কারণ এখানে কারেন্ট বিদ্যুৎটা নাই এই জন্য। তো ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সবসময় সঠিক সার্ভিসটা দিতে পারি। এদিকে এদিকে তাকান, একটু এদিকে ইয়েটা করেন। তো ইনশাল্লাহ এই হচ্ছে আমাদের মালের গুণগত মানের সাইজ অনেক সুন্দর, মালগুলো মানে বেশ বড় কিন্তু দেখেন, এর একটা নারকেল কিন্তু প্রায় এক কেজির উপরে হবে, অনেকটা এক কেজির উপরে হবে। এই যে নারকেলগুলো প্রায় এক কেজির উপরে হবে, খুবই বড়। এবং এই আরেকটা বিষয় হচ্ছে যে লক্ষ্মীপুরের নারকেল কিন্তু বিখ্যাত কারণ হচ্ছে যেটা কিন্তু খুবই মিষ্টি এবং সুস্বাদু, আর এই নারকেলটার তেল বেশি হয়। তো ভিউয়ার্স, আজকে আর নয়।
ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।